অনেক জায়গায় দেখতেছি যে হচ্ছে বন্যা হচ্ছে। আমাদের অনেক কাস্টমার যারা অর্ডার করেছেন তাদের এরিয়াতেও বন্যা হচ্ছে। বন্যার জন্য আসলেই হচ্ছে পার্সেল দেওয়া একটু লেট হচ্ছে ওই সকল এরিয়াতে। তো যে সকল এরিয়াতে বন্যা হচ্ছে ওই সকল এরিয়ার আফুদেরকে বলবো অর্ডার কনফার্ম করলে অবশ্যই ধৈর্য ধরে অর্ডার কনফার্ম করবেন। যেহেতু ওই সকল এরিয়ায় বন্যার জন্য হচ্ছে মানুষ বের হতে পারে না বা হচ্ছে অসুবিধা, ডেলিভারি ম্যানও হচ্ছে যেতে চায় না। তো সেই ক্ষেত্রে অনেক সময় হচ্ছে পার্সেল রিটার্নও আসে। তা আমি বলবো যারা ওই সকল এরিয়ার আপুরা রয়েছেন, ইমার্জেন্সি না হলে খুব একটা আমাদের মনে হয় যে এখন ওই পরিস্থিতিতে আমাদের পেজে এখন অর্ডার করে করলে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। কারণ বন্যার জন্য ডেলিভারি ম্যান যায়নি এবং হচ্ছে অনেক কাস্টমার বন্যার জন্য বাসা থেকে বের হতে পারে না, তাই তাদের পার্সেলগুলো রিটার্ন চলে আসে। এটা আমাদের জন্য আসলে একটা লস প্রজেক্ট হয়ে যায়, মানে লস হয়ে যায়, তার জন্যই আর কি বলেছি। আর আমরা এখন কিন্তু চেষ্টা করছি যাতে ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায় সেই সিস্টেমটা অন করার জন্য। তো আশা করি যাতে আমরা এই সিস্টেমটা চালু রাখতে পারি, আপনারা সেই জন্য সহযোগিতা আমাদেরকেও করবেন। আল্লাহ হাফিজ।